সপ্তাহ পেরিয়ে গিয়েছে, কিন্তু পাষাণ মানুষ ভুল করেও মিতুকে ফোন দিচ্ছে না। সেই যে যাওয়ার দিন রাতে 49 সেকেন্ড কথা হয়েছিল, আর একবারও মুশফিক ফোন দেয়নি। মিতুর মোবাইলে মুশফিকের ফোন নম্বরটা আছে, কিন্তু সে ফোন দেয়নি। সাধারণত স্বামী স্ত্রীকে ফোন দিয়ে খোঁজ খবর নেয়, তাছাড়া সে নতুন বউ, তাকে তো আরও বেশি ফোন দেওয়ার কথা, তাহলে সে কেন ফোন দেবে? ফোন দেওয়ার দায়িত্ব তো মুশফিকের, অথচ উনি লাপাত্তা। যদিও মিতুর মন আকুলি বিকুলি করে, গম্ভীর কণ্ঠ শুনতে ইচ্ছে হয়, তারপরও সে ঝিম মেরে চুপচাপ থাকে। মনকে বোঝাই, ওই বদ লোক তোর প্রেমিকা না মিতু, এত ছটফটের কিচ্ছু নেই। ওপরে এত পকপক করলেও মিতু খুব করে চাইছিল মুশফিক ফোন দিক, অশান্ত মন শান্ত হোক, কিন্তু এই 7 দিন মুশফিক ফোন দেয়নি। মিতুর অপেক্ষা দীর্ঘ হয়, বারবার মুশফিকের নাম্বারটা দেখে। সারাদিন কানে বাজে 49 সেকেন্ড ফোন কলের কথাবার্তা। সেদিন মুশফিক চলে যাওয়াতে মিতুর মন ছিল বিষণ্ণ। রাত তখন 11টা ছুঁই ছুঁই। খোলা আকাশের নিচে যেতে মনটা খুব চাইছিল। ইচ্ছে করছিল খোলা ছাদে চাঁদের আলো গায়ে মাখতে, তাতে যদি মন খারাপের মাত্রা কমে। কিন্তু মিতুর দাদি নীলু বেগমের কড়া নির্দেশ, বিয়ের বছর বাহিরে অরুণচণ্ডী হয়ে ঘোরাঘুরি করা যাবে না। বিয়ের বছর খারাপ জিনিসের নজর লাগলে নাকি সারা জীবনের দোষ কাটানো যায় না। মিতু যদিও এসব কুসংস্কার মানে না, কিন্তু তার দাদিকে খুব মানে। সেই মানা থেকেই ছাদে গেল না। উনি দেখলে খুব বকা দেবে। এমনিতেই তার মন খারাপ, এখন যদি আবার বকা শোনে তাহলে ব্যাপারটা খুবই বিশ্রী হয়ে যাবে। মিতু ভাবে কোনো একদিন বোকা আনরোম্যান্টিক মেজরের সাথেই রাতের নির্জন পথে হাঁটবে, কনিষ্ঠ আঙ্গুলের সাথে আঙ্গুল চেপে গুনগুনিয়ে গান গাইবে। রাতের পাখির ওড়ার দেওয়ার শব্দে গা ছমছমানো পরিবেশে মেজরকে জড়িয়ে ধরবে। মেজর চলে গিয়েছে প্রায় একদিন হয়ে যাচ্ছে, কিন্তু একটাও ফোন করেনি। ওনার কি একবারও তার কথা মনে হয়নি? তখনই হাতের পাশের মোবাইল মৃদু কেঁপে ওঠে। মিতুর অবচেতন মন যেন এই একটা মাত্র ফোন কলের অপেক্ষাই ছিল। সে ফোনটা কানে ঠেকায়, নাক মুখ দিয়ে নিঃশব্দে চেপে ধরে রাখা নিঃশ্বাস বের করে চুপ করে থাকে। মাত্রই বাসায় ফিরেছে। আজকে সারাদিন খুব ব্যস্ত ছিল, কোনো দিকে তাকানোর ফুরসত মেলেনি। গোসল করে কড়া লিকারে এক কাপ চা বানায়। চা হাতে লম্বা লাগোয়া বারান্দায় গিয়ে দাঁড়ায়। রাতের পাহাড়ি ঠান্ডা বাতাস হু হু করে গা ছুঁয়ে যায়। মুশফিক চোখ বন্ধ করে জোরে জোরে কয়েকবার শ্বাস নেয়। ঠান্ডা বাতাসে গা ছুঁয়ে গেলেও মন ছুঁতে পারেনি। মনের হয়েছে ভিন্ন অসুখ।
মুশফিক হলপ করে বলতে পারে অসুখটা আজকেই হয়েছে। অসুখটার নাম হলো মন ছটফটে অসুখ। মুশফিক দূর পাহাড়ের দিকে তাকিয়ে ভাবে, সারাদিনে একবার হলেও মিতুকে ফোন দেওয়া দরকার ছিল, কিন্তু জরুরি মিটিংয়ে ফোন কল নো অ্যালাউড। তাছাড়া সে মেজর হয়ে যদি নিয়মভঙ্গ করে তাহলে বাকি সেনারাও তা শুরু করবে। কাজের ব্যাপারে মুশফিক খুব সতর্ক। অনেক ভেবে সে মিতুকে ফোন দেয় আর সাথে সাথেই রিসিভ হয়ে যায়, যেন মেয়েটা এই ফোন কলের অপেক্ষায় ছিল। মুশফিক হাসে, চঞ্চল মেয়ে কি তার অপেক্ষায় ছিল? দুজনেই নীরব। মুশফিক নীরবতা ভেঙে গমগমে কণ্ঠে মিতুর অন্তর কাঁপিয়ে বলল,
হ্যালো, আসসালামু আলাইকুম।
মিতু নিজের বর্বরতায় নিজেই খিচে চোখ বন্ধ করে নেয়। সালাম দেওয়া দরকার ছিল। মুশফিক ফোনের মাঝেই মিতুর চুপসানো চেহারা দেখতে পেল, কিন্তু মিতুকে কোনো প্রকার লজ্জা না দিয়ে স্বাভাবিকভাবে বলল, ভালো, আপনি কেমন আছেন?
ভালো আছো?
এই কথাটা বলার সাহস মিতুর নেই। মেজরের গলার স্বর শুনেই যেন গলা শুকিয়ে গিয়েছে, অথচ মেজর কেমন আছে তা জানার জন্যে মন ব্যাকুল হয়ে আছে। মুশফিক বলল,
আমি ভালো আছি। সারাদিন ব্যস্ত ছিলাম বলে ফোন দিতে পারিনি। ডিনার করেছো মিতু?
উনি কিভাবে বুঝল মিতু কি জানতে চাই? মন পড়তে পারে নাকি বোকা পুরুষ? মেজরের কৈফিয়ত দেওয়ার ব্যাপারটা মিতুর ভালো লেগেছে। সে বলল, খেয়েছি, আপনি খেয়েছেন?
না, মাত্র গোসল করলাম, এখন চা খাচ্ছি।
এত রাতে চা খেলে ঘুমাবেন কখন?
আজ রাতে তো ঘুমাতে পারবো না, হাতে অনেক কাজ, রাত জেগে কাজ করতে হবে।
মিতু চুপ করে থাকে। মুশফিক নিজেও আর কোনো কথা খুঁজে পায় না, মুখ ফুটে বলতে পারে না। সারাদিন খুব মনে করেছে। মিতুর নিশ্চুপতা দেখে সে বলল,
ঠিকঠাক নামাজ পড়বে, ঠিকঠাক খাবার খাবে।
আচ্ছা। গম্ভীর মানুষ তার স্বভাব অনুযায়ী গমগমে কণ্ঠে বলল,
নিজের খেয়াল রেখো, ভালো থেকো। রাখছি মিতুল।
কট করে ফোনের সংযোগ বিচ্ছিন্ন হয়। ফোনের ডিউরেশন দেখে মিতু অবাক হয়, এত সংক্ষিপ্ত কথোপকথন হয়? তার ইচ্ছে করছিল আরও কথা বলতে, কিন্তু মেজর যে কথা বলতে ইচ্ছুক না। মিতু ভাবে উনি মেজর হলো কি করে? মাথায় একটুও ঘিলু নেই, উনি আবার মেজর। বউয়ের সাথে কিভাবে মিষ্টি আলাপ করতে হয় সেটাও বোঝেন না নাকি? ওনাকে কি শেখাতে হবে কিভাবে আলাপ করতে হয়? মিতুর ইচ্ছে করলো নিজের কপাল নিজে চাপড়াতে। তার মতো কথা পাগল মানুষের সাথে কিনা এমন মানুষ জুটল যাকে আলাপের ট্রেনিং দিতে হবে। মিতু মনে মনে কল্পনা করলো মেজরকে সে মিষ্টি আলাপের ট্রেনিং দিচ্ছে। ভাবতেই মিতু হেসে উঠল। 49 সেকেন্ডের কথোপকথনে তার মন ভালো হয়ে গেছে। সে শান্ত মনে ঘুমাতে যায়। কানে বাজে মুশফিকের বলা কথাটা।
ভালো থেকো মিতুল।
কিন্তু এরপর থেকে প্রতিনিয়ত অপেক্ষায় থেকেছে, কিন্তু কোনো ফোন আসেনি। মনে মনে খুব চেয়েছে 49 সেকেন্ডের ফোনই আসুক, কিন্তু আসেনি। আর এই না আসার আজ এক সপ্তাহ।
আজ শাহিরা খাতুন পুত্রবধূকে বাসায় নিয়ে গিয়েছে। ছেলে নেই তাতে কি, মেয়েটা ওনার কাছেও থাকবে, এটাই ওনার ইচ্ছে। ছেলে কাছে নেই বলে যেন মিতুর মনে একাকিত্ব ভর না করে, সে কারণেই মূলত মিতুকে সঙ্গ দেওয়া। মেয়েটা এত চঞ্চল আর মিষ্টি, কিন্তু উনি একটা ব্যাপার খেয়াল করলেন যে মিতু যেন কেমন বিষণ্ণ হয়ে আছে। উনি বললেন।
মুশফিকের সাথে তোমার কথা হয় মিতু?
মিতু মাথা নেড়ে না জানায়, মুখে বলল, না আম্মু।
কতদিন ধরে?
মিতু মিনমিন করে বলল, এক সপ্তাহ। শাহিরা খাতুন মিতুর মাথায় হাত বুলিয়ে বলল।
কাজের এত চাপ, এই কাজটা শেষ হলে দেখবে প্রতিদিন ফোন দেবে।
মিতু হাসে। শাহিরা খাতুন কি কাজে যেন তার রুমে যায়। মিতু তার রুমের দিকে যায়। রুমটা তার নাকি মুশফিকের? একদিনের বিবাহিত জীবনে কি রুমের দখলদার নিতে পারবে কি জানি। মিতু রুমে প্রবেশ করে। মুশফিকের রুমে গিয়ে মন খারাপ হয়। চুপচাপ বিছানায় বসে মনে হয় সে মুশফিককে অনুভব করছে। তখন শাহিরা খাতুন মিতুর কাছে আসে। হাতের ফোনটা তার দিকে বাড়িয়ে দিয়ে বলল।
নাও, মুশফিক লাইনে আছে।
মিতু আইপ্যাডের দিকে তাকায়। শক্ত গম্ভীর চেহারার মুশফিক তার দিকে তাকিয়ে আছে। শাহিরা খাতুন চলে যায়। মিতুর হঠাৎ রাগ হয়, অভিমানে অন্তর ছেয়ে যায়। সে ফোন ডিসকানেক্টেড করে দেয়। মা ফোন দিয়েছে বলেই কথা বলতে চাচ্ছে, অথচ এতদিন কোনো খবর নেই। খারাপ মানুষ। মুশফিক চঞ্চল হরিণের অভিমান বোঝে। তারপর মিতুর মোবাইলে একটা মেসেজ পাঠায়। মিতু হাতের ফোনের দিকে তাকায়, সেখানে লেখা।
আমিহীন আমার বিছানায় বসার অপরাধে আপনাকে যে গুরুতর শাস্তি দেওয়া হবে তা কি আপনি জানেন?
মিতু কোনো উত্তর দেয় না। মুশফিক আবার লেখে।
রাগ করলে শাস্তির পরিমাণ কিন্তু বাড়বে।
মিতু লিখল, মেজর আপনি খুব পচা, I hate you so much. মুশফিকের পুরু ঠোঁটের ভাঁজে মুচকি হাসির রেখা ফুটে ওঠে। লাভ you শোনার আগেই হেট you শুনতে হলো, অথচ তার বউয়ের এখন লাভ you সোনা মনা বলে মুখে ফেনা তুলে ফেলার কথা ছিল, কিন্তু সে কি শুনছে? ডিফেন্সে জব করলে কি এমনই হয়? মিতু অভিমান করেছে যা খুবই স্পষ্ট, কিন্তু তার কি করার ছিল? সে কাজে এত পরিমাণ ব্যস্ত ছিল যে ফোন দেওয়ার ফুরসত মেলেনি। সারাদিন পরিশ্রম করার পরে রাতে কটেজে ফিরে শরীরটা ক্লান্ত ভঙ্গিমায় বিছানা খোঁজে, তখন আর কিচ্ছু ভালো লাগে না। তাছাড়া মিতু তার কল্পনায় ধোঁয়াশা। দুজনের কম সখ্যতা হওয়ার কারণেই বুঝি এমন হচ্ছে, সেটা ভেবেই আর গভীর রাতে ফোন দেওয়া হয়নি। আজকে ল্যাপটপে অভিমানী চঞ্চল মেয়ের ফোলা মুখটা দেখে এত মিষ্টি লেগেছে, অভিমান করলেও কাউকে দেখতে এত ভালো লাগে, সে ভালো করে দেখার আগেই ফোন কেটে দিয়েছে। মুশফিক চোখ বন্ধ করে তার সাদা উজ্জ্বল বিছানায় মিতুকে ভাবে।
ভাবতেই দেহমন শিহরিত হয়। চোখের তারায় নেচে যায় মায়াবী একজোড়া চোখের চাহনি। মিতুর মেসেজটা দেখে মুখে হাসি আসলেও মন তাকে তিরস্কার করে ওঠে। মুশফিকের অবচেতন মন বুঝি ভালোবাসার কথাই শুনতে চাচ্ছিল, তাই তো এই হাস্যকর তিরস্কার। সে আসলেই এই কয়টা দিন খুব ব্যস্ত ছিল, অথচ সদ্য বিবাহিত স্ত্রী কিনা রাগ করে ফেলেছে। সে তপ্তশ্বাস ফেলে মিতুর নাম্বার ডায়াল করে। বিছানায় রাখা মোবাইলটা কেঁপে কেঁপে উঠছে। মিতু সেদিকে চুপচাপ তাকিয়ে থাকে। তিনবার ফোন কল আসে, কিন্তু মিতু রিসিভ করে না। অভিমানী ডাগর আখিতে ততক্ষণে জলে টইটম্বুর হয়ে গেছে। চারবারের সময় যখন ফোন আসে তখন মিতু নড়ে চড়ে বসে। সবার কাছে শুনেছে মুশফিক খুব রাগী, তাকে এতবার ফোন দিচ্ছে, সে যদি না ধরে তাহলে কি মেজর রেগে যাবে? কাজটা কি বেয়াদবির সমতুল্য হচ্ছে? মিতু ধাতস্থ হয়ে ফোনটা রিসিভ করে কানে ঠেকায়। মেজরের গম্ভীর কণ্ঠ কর্ণগোচর হয়। বুকের খাঁচার পাখি ভয়ে জমে যায়। সারাদিন বকবক করতে থাকা মিতু কথা বলতে পারে না। মুশফিক কান থেকে মোবাইলটা নামিয়ে দেখে যে লাইনে আছে কিনা। লাইনে আছে, অথচ কথা বলছে না। হঠাৎ মুশফিকের ভীষণ রাগ হয়। মিতুর এমন নিশ্চুপতায় সারা অঙ্গে রাগ যেন চিরবিরিয়ে ওঠে। গম্ভীর গলার স্বর আরো গভীর শোনায়।
হ্যালো মিতু, শুনতে পাচ্ছ? কথা বলো।
মুশফিকের এমন কণ্ঠে মিতু জলদি বলে, জি। মুশফিকের কাছে নিজের কণ্ঠই কর্কশ শোনালো। সে নিঃশব্দে শ্বাস ফেলে শান্ত হলো। রাগ লুকানোর এক অদম্য ক্ষমতা আছে তার। চেহারা দেখে কিংবা কণ্ঠ শুনে কেউ তার মনের ভাব বুঝতে পারবে না। মিতুর ভয় মাখা কণ্ঠ শুনে ঝট করে নিজেকে শান্ত করে নিল।
এতক্ষণ ধরে ফোন দিচ্ছি, কোথায় ছিলে তুমি?
মিতু নিশ্চিত যে মুশফিক জানে যে সে কাছেই ছিল, তাও জিজ্ঞেস করছে কোথায় ছিল। তার কণ্ঠে আবারও অভিমান ভিড় করে। সে বলে, কাছেই ছিলাম,
তাহলে ফোনটা ধরনি কেন মিতু?
আপনাকে অপেক্ষা করালাম। অপেক্ষা করতে কত কষ্ট সেটা একটু হলেও নিশ্চয়ই বুঝেছেন। মুশফিক বালিশে মাথা রাখে। পাখির মুখে বুলি ফুটছে, কণ্ঠে অভিমানের সাগর। তার মুখে হাসি ফুটে ওঠে।
আমার ফোনের জন্য অপেক্ষা করেছো?
মিতু চুপ করে থাকে। মিতুকে চুপ করে থাকতে দেখে মুশফিক বলল।
একটা গুরুত্বপূর্ণ কাজ ছিল, যদিও তোমাকে বলতে পারছি না কাজটা কি।
মিতু মুখ গম্ভীর করে। আর্মিদের আবার কাজ কিসের? আর্মিরা তো খালি খালি মাটি কেটে গর্ত করে তারপর ওই গর্তে ঘুমায়। আজাইরা কাজকর্ম সব। মিতুকে এমন নিশ্চুপ হয়ে থাকতে দেখে মুশফিকের গলার স্বর মিহি হয়। আস্তে করে বলল।
সরি, আমার উচিত ছিল একটু হলেও ফোন দেয়া। কথা বলো না মিতুল।
মুশফিকের এমন নরম কণ্ঠ শুনে মিতুর টলমল চোখ থেকে পানি গড়িয়ে পড়ে। অভিমান রূপ নেয় কান্নায়। সে ফুঁপিয়ে ওঠে। মিতুর কান্নার শব্দ শুনে মুশফিক হতভম্ব। চঞ্চল মেয়ের মন যে এত নরম তা কে জানত? সে ব্যতিব্যস্ত হয়ে বলল।
রাত হয়ে গিয়েছিল, ভেবেছিলাম এত রাতে ফোন দিলে তুমি ডিস্টার্ব হও।
আমি অপেক্ষায় ছিলাম।
আচ্ছা আচ্ছা, এখন থেকে গভীর রাত হলেও ফোন দেবো, কেঁদো না।
মিতু হঠাৎ ঝাঁঝ মাখানো কণ্ঠে বলল, আমি কাঁদছি না, কাঁদবো কেন? মুশফিক মুচকি হাসে। মিতু যদি তার এই হাসিটা দেখত তাহলে নির্ঘাত মুগ্ধ হয়ে তাকিয়ে থাকত। সে হাসছে মিতুর কথা শুনে। সে স্পষ্ট কান্নার মৃদু শব্দ শুনেছে, অথচ এখন উল্টো কথা। সে বলল,
আসলেই তো কাঁদবে কেন?
মিতু অভিমানে ভাসে। অভিমানের স্রোতে ধাক্কা দিয়ে মুশফিক বলল,
মেসেজে যা বলেছ তা কি ঠিক?
হুঁ
শিওর?
হুঁ।
একমাত্র বউয়ের কাছে এসব শোনা লাগবে আগে জানলে বিয়ে করতাম না।
একমাত্র বউ মানে? মানুষের বউ কয়টা থাকে?
চারটা থাকাই তো জায়েজ। এক বউ হেট ইউ বললে আরেক বউ লাভ you বলবে, সুযোগ আছে।
মিতু আবার কেঁদে দিল, তারপর রাগ করে ফোনটাই কেটে দিল। সাথে সাথে একটা মেসেজ আসে।
লাভ you বলার জন্য আরেকটা বউ লাগবে দেখা যাচ্ছে।
মিতুর মুখে হাসি ফুটে ওঠে। সে যত চঞ্চল আর দুষ্টু, মুশফিক তার থেকেও বেশি দুষ্টু। আর একটা মেসেজ আসে।
আমি সময় পেলেই ফোন দেব, এই কারণে রাগ করতে হয় না।
মিতুর মন ভালো হয়ে গেল। সে সব বোঝে, কিন্তু কেন জানি স্বল্প পরিচিত মুশফিকের গলার স্বর শুনে এত আপন লাগলো যে খুব ছেলে মানুষই করে ফেলেছে। ভোর 4:30। মুশফিকের মোবাইলে এমার্জেন্সি কল আসে। সে শটান দাঁড়িয়ে কাপড় চোপড় পরে নেয়। উপর মহল থেকে ফোন এসেছে, এখনই একটা অপারেশনে যেতে হবে। সে নামাজ পড়ে বেরিয়ে যায়। আজকে কেন জানি বেরিয়ে যাওয়ার আগে মিতুকে খুব মনে পড়ছে, কিন্তু মুশফিক জানে তাদের কোনো পিছুটান থাকতে নেই, তাদের জীবন দেশের জন্য উৎসর্গ। সে শূন্য কটেজের দিকে তাকিয়ে বেরিয়ে পড়ে। সামান্য দূরের কোয়ার্টার থেকে নয়না বেরিয়ে আসে। মুশফিক সেদিকে তাকায় না। নয়না এগিয়ে আসে।
আসসালামু আলাইকুম স্যার।
মুশফিক নয়নার দিকে ভ্রুকুচকে তাকিয়ে বলল,
তুমি অপারেশনে যাচ্ছ?
জি, বাবাকে বলেছিলাম অপারেশনে যেতে চাই।
এটা কোনো ছেলে খেলা না যে বাবার কাছে চকলেটের আবদার করলে আর তোমার বাবা তা এনে দিল। It's operation.
পেছন থেকে কর্নেল ফারুক আহমেদের কণ্ঠ ভেসে আসে।
ও যাক মুশফিক, আমি জানি তুমি নয়নার খেয়াল রাখবে।
মুশফিকের শরীর রাগে চলে গেল। সে অপারেশনে যাচ্ছে কারো খেয়াল রাখতে নয়। মুখে বলল, নয়নার ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে।
Yes sir.
মুশফিক সেই হাসি দেখে ইচ্ছে করল থাপ্পড় দিয়ে গাল লাল করে দিতে। বেয়াদব মেয়ে। প্রথমবার 7 দিন যোগাযোগ বিচ্ছিন্ন ছিল, এবার 9 দিন। এবার মিতু মুশফিকের কলের আশায় বসে থাকেনি। সে অনেকবার ফোন দিয়েছে, কিন্তু প্রতিবারই শোনাচ্ছে নেটওয়ার্কের বাহিরে। মিতুর মনে হলো সে সেদিন হেটিও বলাতেই কিনা মোবাইল বন্ধ করে রেখেছে।
অনেক ভেবে সে মেসেজে লিখল, আর কখনো হেঁটেও বলবো না, যা শুনতে চান তাই বলবো। সারা রাত মিতু কাঁদল। তার এত কান্না পাচ্ছে কাউকে নিজের কষ্টের কথাও বলতেও পারছে না। ভোর রাতের দিকে চোখে ঘুম আসলো। তখন সকাল কয়টা বাজে তা মিতুর জানা নেই। চোখ না খুলেই মনে হলো তার মনটা পড়ে আছে খাগড়াছড়িতে। সেখানে এক পাষাণ পুরুষের বাস, যে কিনা তাকে কষ্ট দিচ্ছে। সে মন খারাপ করেই চোখ খুলে তাকায় আর সাথে সাথে লাফিয়ে ওঠে। মুশফিক তার দিকে গভীর চোখে তাকিয়ে আছে। মিতু জোরে জোরে শ্বাস ফেলছে। তার এখনো বিশ্বাস হচ্ছে না যে মুশফিক তার সামনে। বারবার মনে হচ্ছে এটা স্বপ্ন। তার ভাবনা চিন্তার অবসান ঘটিয়ে গমগমে কণ্ঠে মুশফিক বলল,
আমার বউ আর হেঁটেও বলবে না, আমি যা শুনতে চাই তাই বলবে। ভাবলাম মোবাইলে শুনলে তো আমার হবে না, আফটার অল মেজর বলে কথা, আমার সব কিছু স্পেশাল হওয়া চাই, তাই ফেস টু ফেস শোনার জন্যই ছুটে এলাম।
মুশফিক নয়নাকে নিয়ে যারপরনাই বিরক্ত। তারা এখন খাগড়াছড়ির গভীর জঙ্গলে আছে, যেখানে কিনা সন্ত্রাসীদের এক বড় গ্রুপ আছে। আজকে তাদের ধরার জন্যেই মূলত এই গোপন অভিযান। এসব অভিযানে সাধারণ দক্ষ সেনাদের দেওয়া হয়, কারণ দক্ষতা ছাড়া এসব ঝুঁকিপূর্ণ অভিযানে জীবন নিয়ে ফিরে আসা অসম্ভব। নয়না কমবয়সী এক মেয়ে, সে অভিযানে যাওয়ার অযোগ্য, তারপরও তার বাবার জন্যেই তাকে নেওয়া। আর নেওয়ার পর থেকে নয়না মুশফিকের পিছু পিছু ঘুরছে। শুধু ঘুরছে বললে ভুল হবে, একটু পরে পরে অহেতুক কাজকর্ম করে ব্যাপারটা খেটে দিচ্ছে। আবার তার সমাধান করতে হচ্ছে মুশফিকেরই। অভিযান সফল করে আসার পথে পা মচকে ফেলেছিল। পা মচকে সে আর হাঁটতে পারছিল না। নিচু স্বরে বায়না ধরে মুশফিক যেন সাহায্য করে, অর্থাৎ সে মুশফিকের কোলে উঠতে চায়। মুশফিক নয়নার দিকে তাকায়। মেয়েটার স্পর্ধা দেখে সে অবাক। বাবার তোপেই যে এমন করে তা বেশ লক্ষণীয়। মুশফিক বলল,
তোমাকে কোলে নেব কেন?
আমি হাঁটতে পারবো না,
না পারলে এখানেই বসে থাকবে, তোমাকে কোলে নেয়ার দায়িত্ব নিশ্চয়ই আমার না।
আপনি আমাকে সাহায্য করবেন না?
না, একজন সৈনিক হিসেবে নিজেকে প্রোটেক্ট করার দায়িত্ব তোমার নিজের। অন্য কারো আশায় অভিযানে আসার কোনো মানে হয় না। এখন আমার জায়গায় যদি কোনো সন্ত্রাস থাকতো তখন কি করতে?
মুশফিকের কথাগুলো নয়নার ভালো লাগলো না। মুশফিক অন্য সৈনিকদের বলল সাহায্য করতে। মেজরের হুকুম অনুযায়ী অন্যরা সাহায্য করল, আর মুশফিক জোর কদম ফেলে সামনে এগিয়ে যায়। ধারালো দৃষ্টিতে সে নয়নার হাবভাব ঠিকই ধরেছে। বাসায় এসে কুসুম গরম পানিতে ভালো করে গোসল করে নেয়।
এই কয়টা দিন সে কিভাবে কাটিয়েছে তা আল্লাহই ভালো জানে। তাছাড়া খাগড়াছড়ির পার্বত্য এলাকায় নেটওয়ার্কের সমস্যা, সে কারণে কারোর সাথে যোগাযোগ করতে পারেনি। তার এত ক্লান্ত লাগছে যে ইচ্ছে করে বাথটাবের নিচেই শুয়ে পড়ে। গোসল সেরে সবার প্রথমে মোবাইল নিয়ে বসে। মোবাইল চার্জে লাগিয়ে অন করতেই টুং করে মিতুর মেসেজ এসে ইনবক্সে জড়ো হয়। মেসেজ পড়ে মুশফিকের পুরুষালী ঠোঁটের ভাঁজে কিঞ্চিত মুচকি হাসির রেখা ফুটে ওঠে। চোখের তারায় খেলে যায় চঞ্চলতা। এক কাপ সালাদ বানিয়ে নেয়, সাথে এক কাপ চা, দুটো টোস্ট বিস্কিট চায়ে ভিজিয়ে খায়, সালাদ খায়। তারপর চনমনে দেহে একটা কালো টি শার্ট জিন্স পরে নেয়। এত গা ভরা ক্লান্তি যেন নিমেষেই পালায়। ক্লান্তির বদলে ভর করে একরাশ উত্তেজনা। সে কটেজ তালা বন্ধ করে বেরিয়ে পড়ে। এত সুমধুর হাতছানি তার মতো দক্ষ অফিসারের পক্ষে উপেক্ষা করে যাওয়া সম্ভব না। ঘড়ির দিকে তাকিয়ে ভাবে সকালের আগেই ঢাকা চলে যেতে পারবে, এটাই তার ধারণা। ফজরের নামাজে যাওয়ার জন্যে রেডি হয়েছেন মোহাম্মদ হাসান রহমান। এমন সময় কলিং বেলের তীব্র চিৎকার শান্ত নিরিবিলি ফ্ল্যাটের আনাচে কানাচে হৈ হৈ করে ওঠে। হাসান সাহেব ভ্রু কুঁচকে ভাবে, এত সকালে কে আসতে পারে? ভাবতে ভাবতে দরজা খুলে মুশফিককে দেখে উনি বিস্ময়ে কিংকর্তব্য বিমূঢ় হয়ে যায়। এ যে একমাত্র মেয়ের জামাই। মুশফিক হাসি মুখে তাকিয়ে আছে। হাসান সাহেব এই মুহূর্তে মেয়ের জামাইকে আশা করেননি। মুশফিক সালাম দেয়, পেলব কণ্ঠে বলল,